যুগ বদলেছে, বদলেছে অভ্যাস, বদলেছে সমাজের চালচিত্র। টাইম মেশিনে করে যদি 40-45 বছর আগে চলে যাওয়া যায়, তাহলে দেখা যাবে ছেলেরা কাজে বেরোচ্ছেন আর বাড়িতে মেয়েরা অর্থাৎ মা, মাসি, দিদা, ঠাকুমারা উদরস্থ খেটে চলেছেন দিনরাত। ঘর সামলাচ্ছেন, বাচ্চা মানুষ করছেন। তখনকার দিনে মেয়েদের বাইরে বেরিয়ে কাজ করার স্বাধীনতা সেভাবে ছিল না। তবে দিন যত এগিয়েছে, আধুনিক হয়েছে এই সমাজ। পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন মেয়েরা। তবে কর্মরত মহিলাদের জন্য প্রতিটা মুহূর্ত হয়ে ওঠে চ্যালেঞ্জের। বিশেষ করে যারা ওয়ার্কিং মাদার, বাড়িতে সন্তান রেখে কাজে বেরোচ্ছেন ঠিকই, কিন্তু মনে সবসময় ভয়, আশঙ্কা থেকেই যায়। শিশু দিবস উপলক্ষে আজ Editorji বাংলায় রইল কর্মরত মায়েদের জন্য বিশেষ টিপস। অফিসের কাজে স্বামী স্ত্রী দুজনেই বেরিয়ে যাচ্ছেন, সন্তানকে রেখে যেতে হচ্ছে ন্যানি বা পরিচারিকার কাছে। কিন্তু তাদের কাছে আপনাদের সন্তান আদৌ সুরক্ষিত তো? এখন প্রায় খবর শোনা যায় বাড়ির পরিচারিকার বিরুদ্ধে শিশু পাচারের অভিযোগ, কিংবা একরত্তিকে দিনের পর দিন মারধর, শারীরিক অত্যাচার। ভাবলেই একটা অজানা আতঙ্কে বুকটা কেঁপে ওঠে। সেক্ষেত্রে কিভাবে নিজের সন্তানকে সুরক্ষিত রাখবেন? সন্তানকে যার দায়িত্বে রেখে যাবেন, প্রথমে ভালো করে তার খোঁজ খবর নিতে হবে, সতর্ক হতে হবে, নজর রাখতে হবে। কিন্তু আপনি তো অধিকাংশ সময় বাড়িতেই থাকেন না, কিভাবে নজর রাখবেন? সাহায্য নিন প্রযুক্তির। বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগান, যাতে অফিসে কাজ করতে করতেই নজর রাখতে পারেন। নতুন মায়েদের জন্য ক্রেশ একটা দারুণ বিকল্প। আজকাল অফিস চত্বরের কাছে, এমনকি অফিস বিল্ডিং এও ক্রেশ থাকে, যেখানে আপনি আপনার সন্তানকে রেখে নিশ্চিন্তে অফিসে কাজ করতে পারেন। বাচ্চাদের খাওয়া, ঘুম থেকে খেলা সব দায়িত্বই ক্রেশের। অফিসের মাঝে বাচ্চাকে মাঝে মাঝে দেখেও আসতে পারবেন। শিশু বিকাশও সাহায্য করে ক্রেশ। চলতি বছর বাজেট পেশের সময় কর্মক্ষেত্রে মহিলাদের অংশগ্রহণ বাড়াতে শিল্পক্ষেত্রে এবং IT হাবগুলিতে ক্রেশ তৈরির উদ্যোগ নেওয়ার বিষয়ে ঘোষণা করা হয়েছে। সরকারি এবং বেসরকারি বেশিরভাগ ক্ষেত্রেই ক্রেশের পরিষেবা বাড়ছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় সন্তানের কথা চিন্তা করে মায়েরা চাকরি ছেড়ে দিচ্ছেন। তবে অনেকের কাছে চাকরিটাও তো প্রয়োজন। সেক্ষেত্রে এখন ওয়ার্ক ফ্রম হোমেরও সুবিধা দেয় বিভিন্ন কোম্পানি। শিশুদের সুরক্ষা যেমন মায়েদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, তেমনই সন্তানদের মধ্যে মূল্যবোধ গড়ে তোলাটাও প্রথম প্রায়োরিটি। চাকরিজীবী মহিলারা সন্তানের সঙ্গে সেভাবে সময় কাটাতে পারেন না ঠিকই, কিন্তু তার মধ্যে থেকেও সময় খুঁজে নিতে হবে। অফিস থেকে ফিরে বেশিরভাগ সময়টা সন্তানের সঙ্গেই কাটানোর চেষ্টা করুন। ছোট থেকেই সন্তানকে সব ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট করে তোলার চেষ্টা করুন। কিছুই না, ঘরের টুকটাক কাজে হাতে হাতে একটু সাহায্য করা, নিজের কাজ নিজেকেই করতে শেখানো।
ছেলে মেয়ের বন্ধু হয়ে ওঠার চেষ্টা করুন, তবেই তাদের মনের কথা জানতে পারবেন, কোনো বিপদ আঁচ করলে সাবধান করতে পারবেন। ছোট থেকেই সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে হবে শিশুদের মধ্যে। কোনটা ঠিক কোনটা ভুল শেখাতে হবে। মেয়ে সন্তান হলেই প্রথমেই শেখাতে হবে গুড টাচ এবং ব্যাড টাচ সম্পর্কে। আর ছোট থেকেই সন্তানকে সম্মানের পাঠ পড়ান। বিশেষ করে আপনার পুত্র সন্তানকে নারীদের সম্মান করা শেখাতে হবে। তাহলে শ্লীলতাহানি, ধর্ষণের মতো বিষয়গুলি হয়তো রোখা যাবে। ছোট থেকে এই ধরনের মূল্যবোধগুলি ধীরে ধীরে যদি শিশুদের মধ্যে রোপণ করা যায়, তাহলে হয়তো সমাজে এত ক্রাইম হবে না। ভবিষ্যৎ প্রজন্ম একটা সুস্থ পরিবেশ পাবে আর এই পৃথিবী আরো সুন্দর হয়ে উঠবে, কারণ শিশুরাই তো জাতির ভবিষ্যৎ। বর্তমানে পড়াশোনার চাপ একটু বেশি, আসলে প্রতিযোগিতার বাজার। তবে পড়াশোনার পাশাপাশি মানসিক বিকাশে, শারীরিক বিকাশে খেলাধুলাও প্রয়োজন। স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরো নিকটবর্তী হইবে। মোবাইল থেকে দূরে রাখুন সন্তানদের। মোবাইল শারীরিক মানসিক ক্ষতি করে দেয়। বরং গল্পের বই পড়ানোর অভ্যাস করতে পারেন, জ্ঞান বাড়বে, ভালো অভ্যাস তৈরি হবে। প্রত্যেক শিশু থাকুক সুস্থ এবং সুন্দর। Editorji বাংলার তরফে সবাইকে শিশু দিবসের শুভেচ্ছা।